আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও ক্যালোরি বহুল একটি সাবুদানার রেসিপি। দর্শক, যে সকল বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না, উচ্চতা বা লম্বা হচ্ছে না কিংবা মেধার বিকাশ হচ্ছে না, একই সাথে কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যায় ভুগছে, তাদের এই সব সমস্যার সমাধান কিন্তু আজকের রেসিপিতে রয়েছে। সুতরাং আজকের এই রেসিপিটি ফলো করে সাবুদানার পুষ্টিকর খাবারটি যদি বাচ্চাকে সপ্তাহে ৪ থেকে ৫ দিন একবেলা করে খাওয়াতে পারেন, তাহলে এই সব সমস্যার সমাধান এই একটি খাবারের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এই একটি খাবারের মধ্যেই কিন্তু অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একত্রে রয়েছে। তো এজন্য আমার এখানে লাগবে একটি মুরগির ডিম। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দর্শক, বাচ্চার বয়স যদি ১০ মাসের নিচে হয়, সেই ক্ষেত্রে আপনারা এখানে শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন। আর ১০ মাসের উপরের বাচ্চা, অর্থাৎ ১০ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো ডিমটাই এখানে ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, দেখুন ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। আর যে বাচ্চারা গরুর দুধ খায় না, তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। আমি আবারও বলছি, যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেন নাই, তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম আর দুধের মিশ্রণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলোকে আমি ২ থেকে ৩ বার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলোকে ৩০ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে সাবুদানাটা ভিজে নরম হয়ে আসছে। আর সাবুদানাটা যত ভালো ভিজবে তত তাড়াতাড়ি কিন্তু সাবুদানাটা রান্না হবে বা সিদ্ধ হবে। তো যাই হোক, প্রতিটি উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে এগুলোকে রান্না করে নিতে হবে। দর্শক, নাড়াটা যদি বন্ধ করে দেন বা কিছুক্ষণ পর পর যদি নাড়েন, তাহলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে। তো এই জন্য কিন্তু অবশ্যই ঘন ঘন নেড়ে চেড়ে বা অনবরত নেড়ে চেড়ে আমাদের এই খাবারটি রান্না করে নিতে হবে। তো যাই হোক, এই যে দেখুন সাবুদানাটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমি ২-৩ ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে ডিমের যে আষ্টে গন্ধটা রয়েছে সেটা আর থাকবে না। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে ১ চা চামচের মতন বাদাম গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি।
চিনিটা একেবারেই অপশনাল। আমার বেবি আসলে চিনিটা দিলে খাবারটি খেতে পছন্দ করে, অর্থাৎ ওর মিষ্টি খাবারটা বেশি পছন্দ। তো আপনাদের বাচ্চারা যদি মিষ্টি খাবার খেতে পছন্দ না করে, সেই ক্ষেত্রে আপনারা এখানে চিনিটা স্কিপ করে যাবেন। আর এখানে চিনির পরিবর্তে আপনারা তাল মিশ্রিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এরপরে হচ্ছে প্রতিটি উপকরণ নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এখানে যদি আপনারা পানি দিয়ে এই সাবুদানাটা রান্না করেন, সেই ক্ষেত্রে চুলা থেকে নামানোর পরে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায়, তাহলে আপনারা এখানে ফর্মুলা দুধ মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। দর্শক, এই একটি খাবার থেকে বাচ্চারা অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান পেয়ে যাবে। যেমন সাবুদানা থেকে কার্বোহাইড্রেট, পাশাপাশি অন্যান্য পুষ্টি উপাদান, তেমনি এর মধ্যে গরুর দুধ, ডিম ব্যবহার করা হয়েছে। তো ডিম আর দুধ তো বাচ্চাদের জন্য আদর্শ খাবার। এগুলো বাচ্চাদের প্রতিদিনের ক্ষয় পূরণ করতে সাহায্য করবে, বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে সাহায্য করবে। এছাড়া এর মধ্যে রয়েছে বাদাম গুঁড়া, আর বাদামে রয়েছে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, বাচ্চাদের উচ্চতা বাড়াতে সহায়তা করবে এবং বাচ্চাদের ওজন বাড়াবে। তো এইভাবে আপনারা সাবুদানা রান্না করে বাচ্চাদেরকে কিন্তু সপ্তাহে 4 থেকে 5 দিন যে কোনো এক বেলায় খাওয়াতে পারেন। সাবুদানা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে, পাশাপাশি যদি এইভাবে ক্যালোরি বহুল এবং পুষ্টিকর করে রান্না করে বাচ্চাকে খাওয়ানো যায়, তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খায় এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়। এছাড়া বাচ্চাদের যেই ওজন, উচ্চতা এবং স্মৃতিশক্তি না বাড়ার যে একটা সমস্যা রয়েছে, সেগুলো কিন্তু খুব সহজেই সমাধান হয়ে যায়। তো এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।